নির্বাচন কমিশনের ওয়েবসাইটের মাধ্যমেও দেখা যাচ্ছে খসড়া ভোটার তালিকা। এখন আমরা দেখে নেব যাবতীয় প্রক্রিয়া।
SIR এর যে ড্রাফট রোল আজ তা প্রকাশিত হয়েছে, সকলেই বুঝতে চাইছেন বা জানতে চাইছেন কিভাবে তাদের নাম তারা এই SIR এর ড্রাফট রোলে আছে কিনা সেটা বুঝবেন। আমরা আপনাদের সুবিধার জন্য সরাসরি সেটা আপনাদের সামনে দেখাবো। আমার সামনে এই যে কম্পিউটার রয়েছে, এই কম্পিউটারে প্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের টাইপ করতে হবে ECINET. দেখতে পাচ্ছেন ECINET. ECINET লিখে আমরা যেই এন্টার করব, এরকম একটা গুগলে home page Election Commission of India একটা পেজ খুলছে। এই লিঙ্কে ক্লিক করলাম। এই লিঙ্ক ক্লিক করার পরেই কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে, voter services portal ECI net. এখানে বিভিন্ন রকমের অপশন রয়েছে, search your name in voter list, এই যে অপশনটা এখানে রয়েছে, এইখানে যেই আমরা ক্লিক করব, এই ধরনের আরো একটা পেজ আপনাদের সামনে কিন্তু খুলে যাবে। এখানে দেখুন তিনটে অপশন রয়েছে, search your name in voter list, মানে এই যে ড্রাফট রোল পাবলিশ হয়েছে আজ সকালে, সেখানে আপনার নাম দেখার জন্য কি কি করতে হবে। প্রথমেই এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে গিয়ে সিলেক্ট ল্যাঙ্গুয়েজে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ রয়েছে, বাংলা, আমি যেমন এখানে বাংলা সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখুন এপিক নম্বর। এপিক নম্বর মানে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের যে নম্বর। আপনার কাছে ভোটার আইডি কার্ড নিশ্চয়ই রয়েছে। ধরুন আমার মোবাইলে এই যে আমার ভোটার আইডি কার্ড রয়েছে, এই ভোটার আইডি কার্ডের এই ওপরের অংশে যে নম্বরটা লেখা আছে এটাই হচ্ছে এপিক নম্বর। এই এপিক নম্বরটা কিন্তু আমাদের এইখানে দিতে হবে। আমি টাইপ করছি S C G two eight six zero eight four nine. যেই আমি এপিক নাম্বার এখানে টাইপ করলাম, এখানে স্টেট, আমি এই স্টেট অপশনে গিয়ে একদম নিচে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপর এখানে একটা ক্যাপচা কোড দেওয়ার অপশন রয়েছে, সেই ক্যাপচা কোডটা আপনাদের সামনে স্ক্রিনে যে ক্যাপচা কোড দেখাবে সেই ক্যাপচা কোড আপনাদের দিতে হবে। আমার এখানে যে ক্যাপচা কোড শো করছে আমি এটা দিলাম, দিয়ে সার্চ, এই যে সার্চ একটা অপশন রয়েছে, এই সার্চ অপশনে যেই আমি ক্লিক করলাম, এই পেজ থেকে দেখুন আমার ভোটার কার্ডের তথ্য, এই যে SIR লিস্টে আমার যে ভোটার কার্ডের তথ্য সবটা কিন্তু এখানে আপনাকে দেখিয়ে দেবে। পাশে অ্যাকশন বলে একটা অংশ রয়েছে, সেই অ্যাকশনে ভিউ ডিটেলস দেখুন একটি আরো একটি অপশন এখানে আপনার রয়েছে। এই ভিউ ডিটেলসে গেলেই কিন্তু আপনার নাম এই যে ড্রাফট SIR এর যে লিস্ট আজকে পাবলিশড হয়েছে সেখানে আছে কিনা এই পুরোটা আপনি দেখতে পারবেন। ভোটার নাম, তার বাবার নাম, বয়স, কোন বিধানসভার আপনি ভোটার, সেখানকার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার সমস্ত কিছু রয়েছে। এবং আপনি যদি কম্পিউটার থেকে আপনার নিজের নাম সার্চ করেন তাহলে কিন্তু ভোটার তথ্য প্রিন্ট করারও একটা অপশন রয়েছে, প্রয়োজনে আপনি কিন্তু সেটা প্রিন্ট করে নিতে পারবেন বা পিডিএফ আকারে সেভ করে নিতে পারবেন।